সম্পূর্ণ সেপারেট। যারা হচ্ছে সেপারেট বাসা নিতে চান এবং যারা পর্দাশীল আছেন তাদের বাসাটা অনেক সুন্দর। তিনটে রুম আলাদা আলাদা, ড্রয়িং রুম আলাদা, ডাইনিং স্পেস আলাদা আলাদা। প্রাইস হচ্ছে পার স্কোয়ার ফিট ৫৫০০ টাকা। আর কেউ যদি পার্কিং নিতে চায় পার্কিং হচ্ছে ৪ লাখ টাকা। হচ্ছে টোটাল হচ্ছে ৯ তলা, G+8। তা আমাদের এখন ফাঁকা আছে, ৭ তলায় আছে, ৮ তলায় আছে, ৫ তলায় আছে।
আসসালামু আলাইকুম, আপনাদেরকে আবারও স্বাগতম জানাচ্ছি আমাদের আজকের এই রিভিউতে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা চলে এসেছি এই মুহূর্তে বাসাবো কদমতলা এরিয়াতে। মূলত এখানে একটি রেডি ফ্ল্যাটের কাজ চলতেছে, বিল্ডিং স্ট্রাকচারের কাজ শেষ, এই মুহূর্তে ডেকোরেশনের কাজ চলতেছে, টাইলস এবং অন্যান্য যে বিষয়গুলো, লিফট এবং অন্যান্য যে স্থাপনাগুলো সেগুলোর কাজ শেষ পর্যায়ে। তো চলুন আমরা ঘুরে দেখি এই ফ্ল্যাটটি সম্পর্কে, জেনে আসি এটার কী অবস্থা এবং এটার যে মালিক তাদের সম্পর্কে কথা বলি এবং কী কী সুযোগ সুবিধা আছে, এই ফ্ল্যাটটি নিতে হলে কি করতে হবে সেই সম্পর্কে কথা বলে আসি।
আসলে আমাদের এই প্রজেক্টটা হচ্ছে খুব বৌদ্ধ মন্দিরের খুব কাছে এবং বাসাবো, পূর্ব বাসাবো কদমতলা স্কুল অ্যান্ড কলেজের একদম ২ নম্বর গেটের সামনে আমাদের প্রজেক্টটা। এবং যারা মানে সুলভ মূল্যে ফ্ল্যাট নিতে চান তাহলে আমাদের ফ্ল্যাটটা দেখতে পারেন। আমাদের ফ্ল্যাটটা হচ্ছে ১২৮০ স্কোয়ার ফিট, 3টে বেড, 3টে টয়লেট, 2টা বারান্দা এবং ড্রয়িং ডাইনিং সম্পূর্ণ আলাদা। এবং এর সাথে কেউ যদি পার্কিং নিতে চান আমাদের পার্কিং স্পেস আছে, পার্কিংও নিতে পারবেন। এবং এই ফ্ল্যাটে আর একটা সুবিধা হচ্ছে আমাদের সম্পূর্ণ স্ট্রাকচার কাজ এবং ভিতরে ইন্টেরিয়র কাজ হয়ে গেছে, যার শুধু টাইলসের কাজটা বাকি আছে। আপনারা এখন যদি বুকিং দিতে চান তাহলে আপনাদের পছন্দ মতো টাইলস লাগাতে পারবেন এবং আপনাদের চয়েস মতো সবগুলো কাজ করাইতে পারবেন। এবং কোনো যদি হচ্ছে চেঞ্জ করার কোনো বিষয় থাকে সেটাও করতে পারবেন। এই ফ্ল্যাটটাতে হচ্ছে যে রুমটা দেখতে পাচ্ছেন টোটাল হচ্ছে ১৩ ফিট বাই ১৪ ফিট একটা বিশাল বড় একটা drawing bed, master bedroom দেখতে পাচ্ছেন বিশাল বড় আকারের।
সাথে হচ্ছে একটা আমাদের বারান্দা আছে, বড় সড়ো একটা বারান্দা, বারান্দা টাইলস লাগানো বাকি আছে রাস্তার সাথে, রাস্তার সাইডে।
একদম রাস্তার সাইডে। হ্যাঁ,
এবং এটা হচ্ছে মাস্টার টয়লেট।
আচ্ছা আচ্ছা,
এরপর হচ্ছে আপনাদের মাস্টার বেড, এটা হলো মাস্টার বেড। এটা হচ্ছে আপনার কিচেন রুম। কিচেন রুমের আপনার হচ্ছে ইন্টেরিয়র করতে পারবেন। ইন্টেরিয়র সব কিছু কারেন্টের অপশন, বিদ্যুতের অপশন, স্যানিটারি সবগুলো কাজ করা আছে, আপনার চাইলেই কাজটা করতে পারবেন। এটা হচ্ছে আমাদের ডাইনিং স্পেস। কিচেন রুমের পাশে হচ্ছে ডাইনিং স্পেস। ডাইনিং স্পেসটা হচ্ছে আপনার 10 ফিট বাই 12 ফিট। এবং ডাইনিং স্পেসের সাথে হচ্ছে আমাদের ডাইনিং যে বেসিং ওয়ালটা থাকে, তো ওয়ালটাতে আমরা সম্পূর্ণ টাইলস লাগিয়ে দিয়েছি। আপনাদের পছন্দ মতো যদি টাইলস চেঞ্জ করতে চান সেটা রিকভারি করা যাবে। এরপর হচ্ছে আমাদের আর একটা বেডরুমে নিয়ে যাচ্ছি। সম্পূর্ণ বেড, তিনটা বেড আলাদা আলাদা। এটা হচ্ছে একটা গেস্ট বেড। গেস্ট বেড হচ্ছে 10 ফিট বাই 11 ফিট। তারপরে এটা হচ্ছে কমন টয়লেট, হ্যাঁ কমন ওয়াশরুম।
এটা আচ্ছা আচ্ছা, কমন আসছে।
তারপর হচ্ছে এটা হচ্ছে আপনার ড্রয়িং রুম, 10 ফিট বাই 11 ফিটের একটা ড্রয়িং রুম। মানে মেন দরজা ঢুকেই হচ্ছে ড্রয়িং রুমটা।
আচ্ছা, এটা হলো লিফট।
হ্যাঁ, এটা লিফট।
আচ্ছা আচ্ছা, লিফট এবং সিঁড়ির পাশেই হলো যে ড্রয়িং রুম।
জি। আর এটা হচ্ছে আমাদের হচ্ছে চাইল্ড বেড, এটা হচ্ছে 11 ফিট বাই 10 ফিট। চাইল্ড বেডের সাথে একটা টয়লেট আছে, টয়লেটের সাথে একটা বারান্দা আছে, ছোট বারান্দা। সম্পূর্ণ সেপারেট। যারা হচ্ছে সেপারেট বাসা নিতে চান এবং যারা পর্দাশীল আছেন তাদের বাসাটা অনেক সুন্দর এবং সম্পূর্ণ আলাদা। কোন গেস্ট আসলে ড্রয়িং রুমে বসাতে পারবে এবং যখন খাওয়ার সময় হয় ডাইনিং স্পেসে বসাতে পারবে এবং সম্পূর্ণ সেপারেট করা। তিনটে রুম, তিনটে রুম আলাদা আলাদা, ড্রয়িং রুম আলাদা, ডাইনিং স্পেস আলাদা আলাদা। এবং যারা সুলভ মূল্যে ফ্ল্যাট নিতে চান তাহলে আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে পারবেন, কারণ আমাদের এখন অফার চলছে। আপনারা যদি অফার নিতে চান তাহলে ফ্ল্যাট বুক দিতে চান পারেন। আমাদের আর অল্প কয়েকটা ফ্ল্যাট বুকিং বাকি আছে, আপনারা চাইলেই ফ্ল্যাট নিতে পারবেন। এবং
এটা মূলত কয়তলা বিল্ডিংটা? কয়তলা?
বিল্ডিংটা হচ্ছে টোটাল হচ্ছে 9 তলা, G+8। তা আমাদের এখন ফাঁকা আছে, 7 তলায় আছে, 8 তলায় আছে, 5 তলায় আছে। এবং উত্তর পাশ, দক্ষিণ পাশ, পূর্ব দক্ষিণ পাশ সব রকমের ফ্ল্যাট আছে। আপনারা চাইলেই ফ্ল্যাট নিতে পারবেন আর কি। এবং
আচ্ছা, মূলত এটা আপনার কত 1280 স্কোয়ার ফিট।
হ্যাঁ, 1280 স্কোয়ার ফিট, কমন স্পেস সহ 1280 স্কোয়ার ফিট।
এমনি স্ট্রাকচারটা হলো মোটামুটি লম্বা লম্বা সাইজের ফ্ল্যাট,
হ্যাঁ, লম্বা সাইজের এবং সেপারেট করা আর কি।
সেপারেট।
স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, সে নাম্বারে যোগাযোগ করবেন। এবং আমাদের প্রজেক্টটা থেকে পূর্ব বাসাবো যে কদমতলা স্কুল একদম সন্নিকটে, এবং বাসাবো খেলার মাঠ, বালুর মাঠ সম্পূর্ণ কাছে, বৌদ্ধ মন্দির দিয়ে সোজা 5 থেকে 6 মিনিটের রাস্তা।
আচ্ছা ঠিক আছে। আর এটার তাহলে একটু প্রাইস ভ্যালুটা একটু বলুন।
প্রাইস হচ্ছে পার স্কোয়ার ফিট ৫৫০০ টাকা। আর কেউ যদি পার্কিং নিতে চায় পার্কিং হচ্ছে ৪ লাখ টাকা, আর ইউটিলিটি হচ্ছে ৩ লাখ টাকা।
পার্কিং। আচ্ছা আচ্ছা ঠিক আছে, অনেক ধন্যবাদ।
জি, আসসালামু আলাইকুম।
তো ঠিক আছে বন্ধুরা, আপনারা আশা করি দেখলেন পুরো স্থাপনাটি আমি আপনাদেরকে দেখালাম। এবং যেহেতু কাজ চলতেছে, এই মুহূর্তে টাইলসের কাজ চলতেছে, বিল্ডিং স্ট্রাকচার শেষ, ফ্ল্যাট বিক্রি চলতেছে। আপনারা যারা সাধ্যের মধ্যে ফ্ল্যাট নিতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারগুলোতে যোগাযোগ করুন। এবং যারা বিশেষ করে খিলগাঁও, বাসাবো, মুগদা, কদমতলা এই এরিয়াতে ফ্ল্যাট নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করুন, কারণ খুবই কম মূল্যে এই ফ্ল্যাটটি আপনারা পেয়ে যাবেন। তো আশা করি ভালো লেগেছে আপনাদেরকে, এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আমাদের ভিডিওগুলো লাইকস, কমেন্টস এবং শেয়ার করুন। আর কোন কোন স্থানে আপনারা কী ধরনের ফ্ল্যাট নিতে চান আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা অতি সত্বর আপনাদেরকে সেই স্থানে নিয়ে যাব। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।